আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ব্যতিক্রমধর্মী একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আসলাম এবং খুবই গুরুত্বপূর্ণ টপিক। সকল বিনিয়োগকারীরা বিশেষ করে এই টপিক্সের দিকে নজর রাখবেন, যেহেতু আমাদের নিয়েই ভিডিওটি করা। ভিডিওটি হলো, কোনোদিন যদি আমি প্রধানমন্ত্রী হতে পারতাম, প্রথম যে কাজটি করতাম। আসলে বলতে পারেন, ভাই আপনি কি কোনোদিন প্রধানমন্ত্রী হবেন? আপনারা দেখছেন না, যারা জীবনে মন্ত্রী হওয়ার কথা ছিল না, প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল না, তারাও কিন্তু সময়ের পরিক্রমায় আজকে মন্ত্রী, প্রধানমন্ত্রী। বা সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনার রাজত্ব দেয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিকও আল্লাহ। সেই জায়গা থেকে এখন আবার সংস্কারের একটা রূপ নিয়েছে যে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না তার জীবদ্দশায়, এরকম একটা সংস্কার হতে পারে। সেই জায়গা থেকে যদি কোনোদিন নসিবে আসে বা কোনোদিন আমার নসিবে এই জিনিস হয়, বা আমি যদি আল্লাহ পাক যদি নসিবে লিখে যে আমি প্রধানমন্ত্রী হলাম, তাহলে প্রথম যে কাজটি আমি করব প্রধানমন্ত্রী হয়ে, ধরেন আমি শপথ নিলাম, শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে আমি জাতির উদ্দেশ্যে প্রথম যে ভাষণটা দিব, সেই ভাষণটায় আমি স্পষ্ট করব আমার প্রথম ওয়ার্কিং, যে আমার প্রথম যে কাজ সেটা কি হবে সেইটা আমি ঘোষণা করব। সেই ঘোষণাটা হলো, আমি যদি প্রধানমন্ত্রী হতাম বা এরকম কোনো দায়িত্ব পেতাম দেশের, তাহলে অ্যাট ফার্স্ট যে কাজটি করতাম, কারণ প্রধানমন্ত্রী ছাড়া এই কাজ একেবারে 100% কনফার্ম হবে না, এই জন্য আমি যদি হতাম, এটা প্রতীকী হিসেবে নিতে পারেন, প্রতিবাদ হিসেবে নিতে পারেন, হলে আমি যেটা করতাম সেটা হলো, এই যে ধরেন গত 16 বছরের পুঁজিবাজারে তারা জড়িত ছিল, তাদের তো বিচার হচ্ছে এখন, এটা পাস্ট। কিন্তু এই যে 11 মাস যে পতনটা হচ্ছে, এই 11 মাস যে পতনটা হলো, 11 মাস যে মার্কেট থেকে 1,20,000 কোটি টাকা লুটপাট উধাও হলো, 11 মাস যে আপনার 6,000 থেকে সূচক 4,500-এ চলে আসলো, 11 মাসের মধ্যে যে লক্ষ লক্ষ বিনিয়োগকারী নিঃস্ব হলো, 11 মাসের মধ্যে যে বাজারটা একেবারে ধ্বংস হয়ে গেল, বিনিয়োগকারীদের একটা আগেই তো ধ্বংস ছিল বাজার, তারপরে 11 মাস তারা এসে সংস্কারের নামে, সংস্কারের দোহাই দিয়ে, যে সংস্কার ছোটো একটা মার্কেটে এক মাস করলেই হয়ে যায়, এই সংস্কারের দোহাই দিয়ে তারা 11টা মাস বিনিয়োগকারীদের শেষ করলো। আমি ক্ষমতা নিয়ে অ্যাট ফার্স্ট প্রথম এই তদন্ত করতাম যে এই 11 মাসে এই রাশেদ মাকসুদ, সালেহ আহমেদ, আবু আহমেদ, তাদের বিরুদ্ধে অ্যাট ফার্স্ট আমি তদন্ত করতাম যে তারা এই 11 মাসে পুঁজিবাজার নিয়ে কি করেছে, কি নাটক করেছে, কি ষড়যন্ত্র করেছে, এইখান থেকে তারা কিভাবে কি লুটপাট করেছে, কি করেছে না, এইখানে এই বাজারটাকে কিভাবে তারা ধ্বংস করলো, কিভাবে ধ্বংস হলো, এই সংস্কারের নাম দিয়ে ছোট একটা বাজারকে 11 মাস সংস্কারের নাম দিয়ে বিনিয়োগকারীদের কিভাবে শেষ করলো, এর পিছনে কার কার হাত আছে, প্রথম আমি এই তদন্তটা করতাম। এবং যার যার হাত থাকতো, যে যে এই কাজের সঙ্গে জড়িত থাকতো, তাদেরকে আইনের আওতায় না শুধু বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ শাস্তি আমি দিতাম। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নসিবে কোনোদিন লিখতো যে আমি এই দেশের প্রধানমন্ত্রী, ইনশাল্লাহ কসম একেবারে কসম আল্লাহর, আমি আল্লাহর কসম করে বলতেছি, সর্বপ্রথম আমি এই কাজটি করতাম। কারণ লক্ষ লক্ষ মানুষকে তারা নিঃস্ব করেছে, লক্ষ লক্ষ মানুষকে পথের ফকির করেছে, লক্ষ লক্ষ মানুষকে তারা শেষ করেছে। সংস্কারের নাম মানে, সংস্কার মানে হলো সেই জিনিসটা ভালো হবে, সেই জিনিসটার উন্নতি হবে, কিন্তু সংস্কারের নাম করে করে শেয়ার বাজারের অবনতি করছে, এমন অবনতি করছে, বিশ্বের ইতিহাসে সবচেয়ে সেরা ধস, সেরা পতন তারা দেখিয়ে দিয়েছে। এই মধ্যে আপনার কত বিনিয়োগকারী মার্জিনেবল কোড ফোর সেল হয়ে গিয়েছে, কত বিনিয়োগকারী হার্ট অ্যাটাক করছে, কত বিনিয়োগকারী শেষ হয়ে গিয়েছে, তারা নজর পর্যন্ত দেয়নি গণ অভ্যুত্থানের সরকার হয়ে। এবং 4000 5000 পয়েন্টের সূচকের একটা বাজার, সেটাকে সংস্কার করতে 11 মাস লাগলো। 11 মাসে এখন পর্যন্ত বিন্দু মাত্র কোনো উন্নয়ন নেই, বরঞ্চ এখন পর্যন্ত সেই পতন চলতেছে, লেনদেন নাই, আস্থা নাই, বিনিয়োগকারী শেষ হচ্ছে। অতএব আমি প্রথম এই কাজটা করতাম, তাদের বিচার আগে করতাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।